নবীকে কখনোই বিশ্ব নবী বলা যাবে না। যে ব্যক্তি নবীকে বিশ্ব নবী বলবে সেই ব্যক্তি কাফের। অতএব আমি দেখতে পেয়েছি বাংলার জমিন থেকে, বাংলাদেশ থেকে মিজানুর রহমান আজহারী নবীকে বিশ্ব নবী বলেছে। অতএব মিজানুর রহমান আজহারী কাফের, কাফের, কাফের। এতে অনিশ্চিত কোনো বিষয় নেই, সে কাফের, কাফের, কাফের। ভিডিওর প্রথমেই হয়তোবা আপনারা রেগে গেছেন প্রিয় ফেসবুক বন্ধুরা, কিন্তু আপনারা রাখবেন না। আপনারা হয়তোবা ভেবে ফেলেছেন যে এই কথাটি আমি কেন বললাম, এই এই ছেলেটি তো অনেক বেয়াদব। কিন্তু ফেসবুক বন্ধুরা, সেই কথাটা না, এই কথাটি কিন্তু আমি বলিনি, এই কথাটি বলেছে ভারতের এক বক্তা। সে বলেছে যে ব্যক্তি, সে একটা হাদিস বের করেছে, হাদিস বের করে বলেছে যে ব্যক্তি নবীকে নবীকে কখনোই বিশ্ব নবী বলা যাবে না, সেহেতু আমি দেখতে পেয়েছি, সে বলতেছে যে সেহেতু আমি দেখতে পেয়েছি মিজানুর রহমান আজহারী বাংলাদেশ থেকে নবীকে বিশ্বনবী বলেছে, অতএব সে কাফের। এই দলিলটা কতটুকু সত্য? সে কোনো দলিল দেয়নি, কিছু দেয়নি, সে না জেনে না বুঝে সব কয়টা হাদিস ভালো করে দেখিনি, সে মিজানুর রহমান আজহারীকে কিভাবে কাফের বলল? অভিজ্ঞ বড় বড় আলেমদের কাছে আমি সাহায্য চাই। আমি কোনো হাদিসে খুঁজে পাইনি যে নবীকে বিশ্বনবী বলা যাবে না, সেহেতু বড় বড় আলেমদের কাছে আমি জানতে চাই যে নবীকে বিশ্বনবী বলা যাবে না, আর হচ্ছে নবীকে বিশ্বনবী বললে কি সে কাফের হয়ে যাবে? মিজানুর রহমান আজহারী কোনো একটা মিথ্যা কথা বলে না, কিছু বলে না, সে শুধু নবীকে বিশ্বনবী বলল, এতে সে কাফের হয়ে গেল। সে কোরআনের খেদমত করে যাচ্ছে, কোরআনের জন্য সে জীবনও দিতে পারে, সে বলে যাচ্ছে কোরআনের কথা, কিন্তু সে শুধু বলল নবীকে বিশ্বনবী, এতে সে কাফের হয়ে গেল। এই কথাটা আমি বড় বড় অভিজ্ঞ আলেমদের কাছ থেকে জানতে চাই। এজন্য ফেসবুক ভাইরা অনেক অনেক শেয়ারের প্রয়োজন। আপনারা অবশ্যই যে ভিডিওটি পেয়েছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যদি এই কথাটি সত্য হয় তাহলে মিজানুর রহমান আজহারীকে শুধরাতে হবে, এবং এই কথাটি যদি মিথ্যা হয় তাহলে ওই ভারতের বক্তার মুখটা বেঁধে দিতে হবে। সে এই সব আলতু ফালতু কথা বলার সাহস পায় কিভাবে স্টেজে উঠে? প্রিয় ফেসবুক বন্ধুরা, এই জন্য বেশি বেশি সকলে শেয়ার করুন। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও।